আমাদের আলিপুরদুয়ারে হচ্ছে, সারা দেশব্যাপীও হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন তারিখে হচ্ছে। আপনারা সকলে জানেন যে যেভাবে বাইশে এপ্রিল আমাদের ছাব্বিশ জনকে যেভাবে সন্ত্রাসবাদীরা ধর্ম জিজ্ঞাসা করে হত্যা করেছিল, তারপরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে যারা এই ধরনের কাণ্ড করেছে তাদেরকে একজনকে ছাড়া হবে না। তাই আমাদের সেনাবাহিনীর মধ্য দিয়ে যেভাবে পাকিস্তানের যে সন্ত্রাসবাদীর যে ঘাঁটি ছিল সেটাকে শেষ করে দিয়েছে আমাদের সেনাবাহিনী। তাই তাদের সমর্থনে, তাদের উৎসাহ এবং তাদের যে ত্যাগ রয়েছে তার সমর্থনে আজকে আলিপুরদুয়ার বুকে তিরঙ্গা র্যালি বের করা হয়েছে।
गुलामी छोड़ के बोलो
বন্দে মাতরম।
जहाँ हुए बलिदान मुखर्जी।
আলিপুরদুয়ার হোটেল রত্নেশ্বর। বিলাসবহুল এই হোটেলে পাচ্ছেন ডিলাক্স রুম, সুইট রুম, অত্যাধুনিক সব ধরনের ব্যবস্থাই পেয়ে যাবেন এই হোটেলে। যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য থাকছে আকর্ষণীয় তিনটি ব্যাংকোয়েট হল। এছাড়াও থাকছে চোখ ধাঁধানো রেস্টুরেন্ট, রুফটপ সুইমিং পুলের ব্যবস্থা। ঠিকানা আলিপুরদুয়ার বীরপাড়া মোড়, ফালাকাটা রোড। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine double three two one zero double five five three.